নিখোঁজ এক যুবক, চার দিন ধরে কোনো খোঁজ নেই, দুশ্চিন্তায় পরিবার। এক গভীর শূন্যতায় নিমজ্জিত সাতভান্ডারি গ্রামের একটি পরিবার। গত চার দিন ধরে নিখোঁজ তেইশ বছর বয়সী তাপস বর্মন নামের এক যুবক। তার বাবা মা বারবার তাদের ছেলের পথের দিকে তাকিয়ে আছেন। সদ্য বিবাহিত স্ত্রী কান্নায় বিনিদ্র রাত কাটাচ্ছেন। কোচবিহার জেলার সিতাই ব্লকের সাতভান্ডারি গ্রামের বাসিন্দা দীনেশ বর্মনের একমাত্র পুত্র তাপস বর্মনের এই অস্বাভাবিক নিখোঁজের ঘটনা যেন গোটা পরিবারকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। গ্রামের মানুষও এই ঘটনায় হতবাক। সকলের মনে একটাই প্রশ্ন, তাপস কোথায় গেল? কে বা কারা তাকে নিয়ে গেল? নিখোঁজ যুবকের মা প্রমীলা বর্মন জানান, গত একত্রিশে মার্চ সোমবার সকালে তাপস বাইক সার্ভিসিং এর কথা বলে বাড়ি থেকে সিতাই বাজারে যায়, কিন্তু এরপরে থেকে সে আর বাড়ি ফেরেনি। তার মোবাইল ফোনও বন্ধ। তাপস বর্মন পেশায় ট্রাক্টর ও জেসিবি চালক। এক বছর আগে তার বিয়ে হয়েছে, দু মাসের একটি পুত্র সন্তানও রয়েছে। বাবা মা, স্ত্রী, সন্তান এবং তাপস সহ মোট পাঁচজনের সুখের সংসার ছিল। সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে এমন কি ঘটলো যার কারণ কেউই বুঝতে পারছেন না। তাপসের পরিবার ইতিমধ্যেই সিতাই থানায় একটি অভিযোগ দায়ের করেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আপনাদের আশেপাশে যদি তাপস বর্মনকে কেউ দেখে থাকেন অথবা তার সম্পর্কে কোনো তথ্য জেনে থাকেন, তাহলে দয়া করে এই খবরে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। একটি সামান্য তথ্য হয়তো তাপস বর্মনকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারে।
আহ, তাপস বর্মনের কি হন আপনি?
মা হই।
আচ্ছা, তাপস বর্মন আহ, কিভাবে নিখোঁজ হয়? আহ, শেষ কবে আহ, কবে এবং কোথায় দেখা তাকে গিয়েছিল?
মানে বাড়িতে বললো, বলে যে গাড়ি সার্ভিসিং ফোন করছে, গাড়ি সার্ভিসিং যাওয়া খায়, একটা সার্ভিসিং আছে, তো ওই কথা কয়া গাড়ি ধরে যায় দশ এগারোটার মধ্যে।
কোথায় গেছিল গাড়ি নিয়ে?
পরে গাড়ি সার্ভিসিংয়ে নাই যায়, সেটাই কথা কয়ে গেলে। পরে এক পরে এক বন্ধু ঘাটাত দেখা পাইছে, পরে ওর বাবা যায় তাকে পুষ করছে, বলে তারপর ওকে দেখছেন?
কে ফে- কে ফোন করছে?
তো বলে হ্যাঁ। বলে তারপর বললো, বলে যে একটা নিমন্ত্রণ আছে খাওয়া, ওটা যাই। ওই কথা কয়া ওই বন্ধু কয়া দেয়া চলে গেছি, আর কাউ দেখে নাই।
আচ্ছা, কোনো পারিবারিক বা কোনো ব্যক্তিগত কোনো সমস্যা ছিল নিখোঁজ হওয়ার আগে? বাড়িতে কোনো ঝামেলা চলছিল কি?
না চলো, না চলো,
কবে হারিয়ে গেছে?
দশ এগারোটার সময়
কবে?
এই সোমবার, এই ঈদের দিনে।
গত সোমবার।
হ্যাঁ, এই ঈদের দিনে চার দিন।
তো চার দিন হলো, চার দিন পর্যন্ত কোনো রকম তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলেন তার নম্বরে?
হ্যাঁ, কত ফোন,
ফোনে কোনো উত্তর এসেছিল?
না। আর পরে ওই তাপসের ফোনটা ওই উত্তর ছিল একটা মহিলা, কালকে ওই হ্যালো হয়ে আর শুনল।
তো এই বিষয়ে পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে উনি কি বিবাহিত?
হ্যাঁ। কায়?
আপনার ছেলে কি বিবাহিত?
হ্যাঁ,
এমনিতে কি কাজ করতো?
গাড়ির ড্রাইভার।
এই
আপনার আপনার ছেলের আরও কোনো ছেলে আছে নাকি?
নাই, একটাই ছেলে।
একটাই ছেলে।
বয়স কত? আপনার নাতির বয়স কত?
ও দুই মাস, দুই মাস।
এই জায়গাটার নাম?
ষাট ভান্ডারি।
আপনি কি হন তারপরে?
মা হই।
প্রথমেই বল।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.